কি নাম ছেলে পরাণপুরে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদের বালাই পড়াশুনো কেউ করি না স্কুল আছে নয়কো কাছে কত দূরে দীপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গলি মালে বাবা আছেন সকে গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ছাড় ফুক পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন বলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলে উপরে কি পাশ জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপোস ভাতের গন্ধ ছমাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পারে নমস্কার